হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিসের উপর ভিডিওটা হচ্ছে। তো সেদিনে বৃষ্টির ওয়েদার ছিল, কদিন ধরেই না বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছিল। তো তোমার দাদা সেদিনে, মানে আমার বর, মানে তোমাদের দাদাভাই সেদিনে বাড়িতে ছিল। তো আমি ওকে বলছিলাম যে একটু বিরিয়ানি বানাবে, তো বললো ঠিক আছে বানানোই যাক, বৃষ্টির ওয়েদারে ভালোই লাগবে। তো টোটালি নিরামিষ আলু বিরিয়ানি বানাচ্ছিল। তো বিরিয়ানিটা এই ফার্স্ট টাইমই আর কি ট্রাই করলো, মানে নিরামিষ আলু বিরিয়ানি ট্রাই করলো। এর আগে আমিষ মানে চিকেন মটন বিরিয়ানি এগুলো খেয়েছি বা রান্নাও করেছে, সেগুলো তো আলাদা রকম খেতে। আর এই আলু বিরিয়ানিটা টোটালি আলাদা রকম খেতে। তা তোমরা কি কখনো বানিয়েছো বা খেয়েছো? তা খেয়ে থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও খেতে কেমন। আর তোমাদের বড়রাও কি এরকম রান্না করে খাওয়ায় সেটাও কিন্তু জানিও। বিরিয়ানিটা রেডি করছে। যখন বিরিয়ানিটা হচ্ছে তখন এত সুন্দর গন্ধ উঠেছে, তো গন্ধতেই তো আমার খিদে পেয়ে গেছে। আমি ভাবছি কখন বিরিয়ানিটা আমার কাছে আসবে, খাবো। বসে বসে পেটে হাত বুলাচ্ছি, এত জোর খিদে পাচ্ছে কী বলবো আর ভাবছি কখন আসবে কখন আসবে আমার কাছে বিরিয়ানিটা, আমি খাবো খাবো এরকম করছি আর কি। তারপরে এরকম ভাবতে ভাবতে দেখলাম বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে। তো আমার বর দেখো বিরিয়ানিটা দিচ্ছে আমাকে প্লেটে করে। দেখতে তো খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু সেরকম দুর্দান্ত হয়েছে। বাড়ির লোকেরা খেয়েছে, খেয়ে তো খুবই ভালো বলেছে। আর আমার তো মুখে তো এখনও লেগে আছে। আমি তো ভাবছি আবার কবে এরকম বিরিয়ানি আমাকে বানিয়ে খাওয়াবে এরকম আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরের ভিডিও দেখার জন্য রেডি থাকো, ঠিক আছে? আজকে।